এই যে ডিম, ডিমগুলো তুলে নিচ্ছি। আর এতক্ষণ ডাকাডাকি করতেছিল না, সব চুপ করেছিল। যেই আমি এসে লাইটটা জ্বালাইছি আর কবুতর ডাকাডাকি শুরু করে দিছে। এখন এই কবুতরের খোপটা ভরা আছে, আর তখন মনে হয় না ভরা থাকবে। দিচ্ছি না, যারা ডিম পারতেছে সাথে সাথে ডিমগুলো তুলে নিচ্ছি। আর এটা হলো আমার যে কবুতরটা আহত হয়েছিল সেই কবুতরটা এখন একটু সুস্থ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন প্রায় রাত নয়টা বেজে গেছে, কিন্তু কবুতরগুলো আমি এখনো তুলি নাই, কারণ আজকে আবার একটু গরম বেশি পড়তেছে। কালকে থেকেই গরম বেশি পড়তেছে, আজকে আর একটু বেশি। তো আর একটু পরে কবুতরগুলো তুলে ফেলবো। ওই যে খোপের নিচেও কিছু কবুতর। আর এতক্ষণ ডাকাডাকি করতেছিল না, সব চুপ করেছিল। যেই আমি এসে লাইটটা জ্বালাইছি আর কবুতর ডাকাডাকি শুরু করে দিছে। এখন ডাকাডাকি করতেছে, মারামারি করতেছে, আরো কত কিছু করতেছে। আর হয়তো নাই বেশি দিন সময় এদের হাতে, হাত বদল হয়ে যাবে। কারণ আমি বিক্রি করার জন্য আর কি একটা ভিডিও বানাইছি, অনেকেই যোগাযোগ করতেছে। একজন এক ভাইয়া বলছে সবগুলাই নিবে, ময়মনসিংহ থেকে সে আসবে আর কি বলছে। এখন দেখা যাক কার ভাগ্যে আছে আমার এই কবুতরগুলা। মনটা ভীষণ খারাপ, আসলে কিছু বলার নাই আর কি। তো কবুতরগুলো ডিমও পারতেছে, আমি সেই ডিমগুলো সব তুলে নিচ্ছি। এই একটা ডিম পারছে, এর বাচ্চা হলো এই যে, বাচ্চাটা কত সুন্দর দেখেন। এই যে ডিম, ডিমগুলো তুলে নিচ্ছি। আমার অনেক প্রিয় কবুতরগুলা হাত বদল করে দিব। আসলে কথা বলার ভাষাও আমি পাচ্ছি না, কারণ হয়তো আর এক সপ্তাহের ভিতরে এই কবুতরগুলো আমার কাছে আর থাকবে না। এখন এই কবুতরের খোপটা ভরা আছে, আর তখন মনে হয় না ভরা থাকবে। এখন বাকিটা আল্লাহ ভরসা। আমি সবসময় দোয়া করি ওরা যেখানে যাবে যেন ভালো থাকে, কারণ আমার অনেক আদরের জিনিস এইগুলা। বাধ্য হয়ে আর কি বিক্রি করে ফেলতেছি, কিছু করার নাই। আর এরা দুইজন ঠিক এখানে বসে থাকে, এদেরকে ঘরে উঠায় দেই, একটু পরে উঠায় দেবো আর কি। আর এই যে এতগুলো ডিম আর কি পারতেছে, বিক্রি করে ফেলবো, এই জন্য আর কি ডিমগুলোও দিচ্ছি না। যারা ডিম পারতেছে সাথে সাথে ডিমগুলো তুলে নিচ্ছি। আর ছোট ছোট কিছু বাচ্চাও আছে। এই দুই দিন একটু এদের সাথে বেশি সময় কাটাচ্ছি আর কি, ওদেরকে একটু নিয়ে ওদের সাথে বেশি থাকতেছি, ওদেরকে একটু বেশি আদর করতেছি।
আর এটা হলো আমার যে কবুতরটা আহত হয়েছিল সেই কবুতরটা এখন একটু সুস্থ, কিন্তু এই পাখনাটা আর কি মনে হয় ভেঙে, এই পাখনাটা মনে হয় না ঠিক হবে। কিন্তু ও নিজে নিজে খাওয়া খাওয়া দাওয়া করে, একা একা হাঁটে, এক পায়ে, আরেক পায়ে এখনও জোর পায় না, তবে একা একা খাওয়া দাওয়া করে, পানি খায়, অনেকটা সুস্থর পথে, শুধু হয়তো একটু ব্যথা আছে। আর পাখনাটা মনে হয় না আর জায়গা মতো যাবে, ঠিক হবে। দেখা যাক ওর আয়ু আল্লাহ কতদিন রাখছে। আর এই দুইটা ছিল, এর ভিতরে এই যে ইনি ইনি ছিল মাথা টাল, তো এখন আল্লাহর মতে টাল সেরে গেছে, এখন পুরো সুস্থ, একা একা খাইতে পারে। ওনাকে এক থেকে দুই মাস প্রায় ধরে ধরে খাওয়াইতে হয়েছে, এখন আর ধরে খাওয়ানো লাগে না, একা একা খাইতে পারে। তো এদেরকে রেখে দিব আপাতত, এদের এরা আমার কাছে থাকবে। এই যে এনাদেরকেও দিয়ে দিব, এনাদেরকেও সেল করে দিব, কারণ টোটালি আর কোনো কিছুই রাখতে চাচ্ছি না বাসায়। যদি আল্লাহ কখনো সামর্থ্য দেয় তখন আর কি রাখবো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।